আপনি কি NEET, medical, JEE main, W B JEE engineering পরীক্ষার প্রস্তুতি নেওয়ার কথা ভাবছেন? কোচিং পেতে আজই যোগাযোগ করুন প্ল্যাটফর্ম ইনস্টিটিউটে। এখানে কলকাতা ও যাদবপুর কেন্দ্রিক এক্সিলেন্ট টিম অফ ফ্যাকাল্টিজের তত্ত্বাবধানে NEET, JEE main, W B JEE পরীক্ষার কোচিং দেওয়া হয়। NEET, মেডিকেল অথবা JEE মেনের জন্য প্রতিটি ক্লাস দু ঘণ্টা সময়সীমার। প্রতি সপ্তাহে দশটি ক্লাস দেওয়া হয়। PHYSICS, CHEMISTRY, BIOLOGICAL SCIENCE এবং MATHEMATICS in depth conception সহযোগে Quick Method এবং Techniques আয়ত্ত করানো হয়। Mock test series, weekly class test, monthly major test ধারাবাহিকভাবে ছাত্রছাত্রীদের পরীক্ষা প্র্যাকটিস করানো হয়। REPEATER STUDENTS দের WEEKLY MOCK TEST পরীক্ষার মাধ্যমে স্কোর এনহ্যান্সমেন্ট প্রক্রিয়ায় যুক্ত রাখা হয়। মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশন পর্যন্ত প্ল্যাটফর্ম গাইড করে থাকে। গত দশ বছর ধরে প্ল্যাটফর্মের বহু ছাত্রছাত্রীর সাফল্যে টিম প্ল্যাটফর্ম গর্বিত এবং অনুপ্রাণিত। প্ল্যাটফর্মের বিশেষ বৈশিষ্ট্য হল প্রত্যেকটি ক্লাসরুম শীততাপ নিয়ন্ত্রিত স্মার্ট ক্লাসরুম। প্রত্যেকটি ইনস্ট্রাক্টরই ভেরিফাইড টিচার অথবা প্রফেসর। আবাসিক অথবা অনাবাসিক দুই মোডেই কোচিংয়ের ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা five Central Road, Jadavpur, Jadavpur University ও এইট বি বাস স্ট্যান্ডের নিকটে। আমাদের সাথে যোগাযোগের নম্বর six two nine one one six one three two nine অথবা nine eight three six two five five six five six এবং zero three three seven nine six two nine nine three eight.